আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন এবং যে যেখানে আছেন নিরাপদে আছেন। আজকে যে গাড়িটি এসেছে এই গাড়িটি এতটাই ব্যতিক্রমী একটি গাড়ি এবং পছন্দের শীর্ষে, অনেকেরই এটি পছন্দের শীর্ষে র্যাভ ফোর। র্যাভ ফোর দুই হাজার পাঁচের মডেল, দুই হাজার দশের রেজিস্ট্রেশন। এই মডেলটি অনেকেই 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 খুঁজে থাকেন। র্যাভ ফোরের বটল গ্রিন, যেটি বটল গ্রিন কালার, এই গ্রিন কালারের র্যাভ ফোরটির বিশেষ বিশেষত্ব হচ্ছে এটি কিন্তু অ্যাভেলেবেল অত একটা না, পাওয়া যায় সেটা খুব কম, কিন্তু সানরুফ সহ র্যাভ ফোর খুব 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 কম আছে, তার মধ্যে ডক্টর ড্রিভেন। এই সানরুফ সহ দুই হাজার পাঁচের র্যাভ ফোরটি দুই হাজার দশের রেজিস্ট্রেশন। এই গাড়িগুলা যারা এসইউভি পছন্দ করেন, যারা জিপ পছন্দ করেন, যারা ভালোবাসেন একটি জিপ গাড়ি চালাবেন, যারা জিপকেই পছন্দ করেন, তাদের উদ্দেশ্যে বলছি এই দুই হাজার পাঁচের আনকমন কালারটি, এটি কিন্তু পাওয়া যায় না, এই কালারটি সবসময় অ্যাভেলেবেল পাওয়া যায় না। তার মধ্যে এটির সিসি হচ্ছে আঠারোশো, আঠারোশো সিসির দুই হাজার পাঁচের মডেল, দুই হাজার দশের রেজিস্ট্রেশন, সানরুফ সহ এই বটল গ্রিন কালারটি বর্তমানে এসবি কার সিলেকশনে আছে। এই র্যাভ ফোরটি নিতে হলে দ্রুত যোগাযোগ করতে হবে। দাম মাত্র চোদ্দ লক্ষ পঞ্চাশ হাজার টাকায়। চোদ্দ লক্ষ পঞ্চাশ হাজার টাকায় এর চাইতে ভালো এসইউভি সানরুফ সহ আনকমন কালারের র্যাভ ফোর পাওয়াটা খুবই দুষ্কর হয়ে যাবে। তাই যারা চাচ্ছেন চোদ্দ বা পনেরো লক্ষ টাকার মধ্যে একটি ভালো এসইউভি চালাবেন সানরুফ সহ, তাদের উদ্দেশ্য বলছি দ্রুত যোগাযোগ করতে হবে। দুই বাই ই মণিপুরি পাড়া, ঠিক সংসদ ভবনের পূর্ব পাশে এসবি কার সিলেকশন লিমিটেডের সহজ লোকেশন। একদম সহজে চিনবেন, নবধিরা থেকে সোজা চলে আসবেন বিজয় সরণি সিগন্যালে। বিজয় সরণি সিগন্যাল থেকে দেখতে পারবেন হাতিলের ফার্নিচারের একটি ভবন এবং পাশে আছে পার্ক টাউন। এই দুইটি ভবনের গলিতে এসবি কার সিলেকশন লিমিটেড অবস্থিত।